একটু ভিতরে ঢুকুন। একটু ভিতরে ঢুকুন। সামনে সাইডে যান, যাব না। সরুন, একটু সরুন।
জয় শ্রী রাধা মদন মোহন কি জয়। রাধা মদন মোহন কি জয়। রাধা মদন মোহন কি জয়। সংসদ mission Ranjan Das কি জয়। সংসদ mission Ranjan Das কি জয়। সংসদ mission Ranjan Das কি জয়।
মানে আমি তৃপ্ত, মানে মনে তৃপ্তি পেয়েছি যে Karimganj শহরের বা Sribhumi শহরের শ্রী শ্রী মদনমোহনজির আখড়ায় একটি ভক্ত নিবাস বা yatri niwas যাই বলুন, ওনারা নাম ঠিক করবেন, এটার জন্য আমি 20 লক্ষ টাকা দিয়েছিলাম। এটার falak unmochon আজকে হলো। বাকি পরবর্তীতে এই কাজের টেন্ডার হবে, অ্যালটমেন্ট হবে এবং সেই অনুসারে শিলান্যাস হবে, কাজ হবে। যেহেতু আমি ওই প্রোগ্রামে, আগামী প্রোগ্রামে আমি থাকতে পারবো না, কারণ আমার পার্লামেন্টের সেশন আছে 10 মার্চ থেকে 4 এপ্রিল পর্যন্ত, ওই অনুষ্ঠানে থাকা সম্ভব নয়, সম্ভাবনা কম। এই জন্য আমি শুধু আজকে falak unmochon করে যাচ্ছি, যে টাকাটা স্যাংশন হয়েছে সেটার falak unmochon। তো এখানে আমাদের সভাপতি, এই আখড়া কমিটির সভাপতি মাননীয় শ্যামল রায় মহোদয় রয়েছেন, সহসভাপতি মাননীয় দেবব্রত বণিক মহোদয় রয়েছেন, এই আশপাশ 3টি ওয়ার্ডের কমিশনার রয়েছেন। এই ওয়ার্ডের কমিশনার বিশ্বজিৎ শুক্লবৈদ্য মহোদয়, পার্শ্ববর্তী ওয়ার্ডের কমিশনার শ্রীকৃষ্ণ রায় মহোদয়, পার্শ্ববর্তী ওয়ার্ডের কমিশনার নির্মল বণিক মহোদয় সহ এই মদনমোহন আখড়ার সঙ্গে যারা সম্পৃক্ত সকল রয়েছেন এখানে। তো আমি এটা আমার মনে মনে এটা অতৃপ্তি ছিল যে এটা আমি 11-র ইলেকশনের আগে আগে মনে মনে ভাবছিলাম যদি জিতি তাহলে এখন বিধানসভা নির্বাচন ছিল, আমি মদনমোহন আখড়া একটা ভক্ত নিবাস দিব। মানে এর আগে কিছু মন্দিরে আমি বাইরে, বিশেষ করে বৃন্দাবনের কথা বলতে হবে যে আমি গেছি মন্দিরে, মন্দিরেই রয়েছি এবং তাদের যাত্রী নিবাসেই রয়েছি, রাত্রে পাঠ শুনেছি, প্রসাদ পেয়েছি। তো এটা আমার মনে মনে একটা যে মদনমোহন, আমি অনেক জায়গায় মন্দির দেখেছি, আমাদের Karimganj এ মদনমোহনজির মন্দির অনেক অনেক মন্দিরের চেয়ে আমার মানে ভালো লাগে, সুন্দর দেখতে ভালো, বড় পরিসরের। তো এখানে যদি কিছু করতে পারি, করলে ভালো ছিল, ভক্ত নিবাস করতে পারতাম। কিন্তু এটা অতৃপ্তি থেকে গেলাম, আমি তো হেরে গেলাম 2011 ইলেকশনে। ঈশ্বরের কৃপা, মদনমোহনজির কৃপা বলতে হবে, আমি আবার কম সময়ের হলেও রাজ্যসভায় সাংসদ হয়েছি। আর ওই সময় আমি জানি তো সাংসদ এলাকা উন্নয়নের তহবিল আছে, যাই পাই, এখানে একটা আমার এই মনের অতৃপ্তিটা দূর করবো এখানে ফান্ড নিয়ে। তো আমি একদিন শ্যামলদাকে ফোন করলাম যে আপনারা কয়েকজন আসবেন আমার ঘরে, একটু আলোচনা আছে। তো তিনি গেছেন আমাদের স্বপনদাকে নিয়ে এবং সম্পাদক গৌতম দাস মহোদয়কে নিয়ে গেছেন। তো আমি বললাম তো আমার এটা মনের বাসনা, তো আমি আপনাদেরকে 10 লক্ষ টাকা দেবো। তো তিনি বললেন ঠিক আছে আমরা যাই আগে, গিয়ে আমরা আলোচনা করে। আর আমি বলছিলাম যে আপনারা একটা দরখাস্ত দিবেন, দরখাস্ত নিয়ে যেদিন তারা গেছেন বলছে না 20 লক্ষ টাকা ছাড়া হবে না, আমাদেরকে দিতে হবে। তো এই জন্য আমি 20 লক্ষ টাকাই দিয়েছি। আর আজকে এটা falak unmochon হবে, আপনারা তদারকি করবেন কাজ, আমিও আসবো কাজ চলাকালীন, কারণ পার্লামেন্টের সেশন 4 এপ্রিল শেষ হবে 5 তারিখের পরে, তো আমিও এসে দেখব। তো এটা খুব ভালো লাগছে আজকে, যেটা মনের কাজ আমি করতে পারলাম।
ভক্তের ইচ্ছা ভগবান বয়, তার যে মনের ইচ্ছা এটা ব্যক্ত করছে, মন্ত্রী না হতো এমপি তবে তো দেওয়াইছেন, এটাই হলো বড় কথা।
হ্যাঁ একদম একদম এটা।
জয় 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 জয়।